তাওবার দরজা এখনও খোলা, কিন্তু আর কতদিন, আর কতদিন এভাবে কাটবে? সকালে উঠি, রাত পর্যন্ত ব্যস্ততা, তারপর ঘুম, তারপর আবারও সকাল। কিন্তু আল্লাহর কথা, নামাজের কথা, তাওবা সবই পিছনে পড়ে থাকে, সবই পরে করব বলে ফেলে রাখি। অথচ জানি না সে পরেটা কি আদৌ আসবে। ভুল করি সবাই, আপনিও আমিও, কিন্তু আল্লাহ আমার দিকে এখনও তাকিয়ে আছেন। আমরা শুধু একটু বলি না, হে রব, আমি ফিরে আসতে চাই। তাওবা মানে নিখুঁত হয়ে যাওয়া না, তাওবা মানে আল্লাহর দিকে একটা কদম বাড়ানো, বাকিটা তিনিই নিয়ে নেন। একটুখানি চোখের পানি, একটুখানি আফসোস, এতেই আল্লাহ রাজি হয়ে যান। তাই এবার কি একটু তাওবা করব না? কারণ আল্লাহ আমাদের মতো না, আমরা দূরে সরে গেলে ভুলে যাই, কিন্তু তিনি তো ভুলেন না। আমরা চুপ করে থাকি, তবুও তিনি শোনেন। অনেকেই বলে আমাদের কেউ বোঝে না, কিন্তু আল্লাহ বলছেন অন্য কথা। তিনি বলেন, আমি বান্দার অনেক বেশি কাছে। তাই আর দেরি কেন? একটা রাত, একটা সিজদা, একটা কথা, হে রব, হয়তো এটাই হবে আমাদের ফিরে আসার শুরু। না, বলছি না আপনি বদলে যান, শুধু বলছি একবার আল্লাহকে ডাকুন, হয়তো উনিই আপনাকে পাল্টে দেবেন।